পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
চোর চোর চোর, চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
স্যাররা যদি বারোটা একটার দিকে আসে তাহলে কিভাবে হবে, আপনারাই বলেন।
সপ্তাহের অধিকাংশ দিনেই দেরিতে স্কুলে এসে পৌঁছান এক শিক্ষক। এমনটাই অভিযোগ ছিল Jalpaiguri র ময়নাগুড়ির একটি বুনিয়াদ স্কুলকে ঘিরে। এদিনও ওই শিক্ষক ফের দেরিতে আসায় তাকে এবার ঘিরে ধরলেন অভিভাবকদের একাংশ। পরিস্থিতি বেগতিক দেখে বাইক ছুটিয়ে স্কুল থেকে বেরিয়ে যান শিক্ষক।
পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
চোর চোর চোর, চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
স্কুল শুরু হয় তারপরে এসে মেলা পড়ে এসে
অন্যদিকে পেছন থেকে বিক্ষোভকারীদের কেউ কেউ চেঁচিয়ে বলতে শুরু করেন, চুরি করে চাকরি পেয়েছে তাই পালিয়ে যাচ্ছে। চাঞ্চল্যকর ঘটনা ময়নাগুড়িতে। জানা গেল ওই স্কুলে একশো তিন জন ছাত্রছাত্রী রয়েছে এবং শিক্ষক রয়েছেন মাত্র চারজন, তিনজন স্থায়ী এবং একজন অস্থায়ী। অভিযোগ, ওই শিক্ষক সপ্তাহে কয়েকদিন মাত্র স্কুলে উপস্থিত থাকেন, তাও বেশিরভাগ সময় দেরি করে আসেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিল চন্দ্র রায় জানান, এই বিষয়টি একাধিকবার স্কুল পরিচালন কমিটির বৈঠকে আলোচনা করা হয়েছিল। এমনকি শিক্ষকের বদলির জন্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান এবং স্কুলের পরিদর্শককেও লিখিতভাবে জানানো হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ করা হয়নি বলেই অভিযোগ। শুক্রবার দুপুর বারোটার পরে ওই শিক্ষক যখন স্কুলে প্রবেশ করেন, তখন ওই স্কুলে উপস্থিত অভিভাবক এবং পরিচালন কমিটির সভাপতি গোবিন্দ রায় তাকে দেরিতে আসার কারণ জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। উল্টে মোটর সাইকেল চালিয়ে সেখান থেকে বেরিয়ে যান। এই ঘটনায় হতবাক হয়ে যান এলাকার বাসিন্দারা। সাগ্নিক চক্রবর্তী নামের ওই শিক্ষক প্রায় দিনই এগারোটার পরে স্কুলে ঢোকেন, কখনো কখনো স্কুলে আসেনই না। একই অভিযোগ করেন সভাপতি গোবিন্দ রায় নিজেও।
মানে এটা আমরা দীর্ঘদিন ধরেই আমরা দীর্ঘদিন দীর্ঘদিন ধরেই আমরা এই এটা
ইসের কাছে শোনেন, কলিগের হেড স্যারের কাছে, কলিগের কাছে যে বলা আছে।
না না, আপনি কি আজকে আজকে স্কুলে আসছেন?
স্কুলে আসি।
না না, পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
চোর চোর চোর, চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
দিদি, এই যে আপনাদের স্কুলের একটা অভিযোগ একটা শিক্ষকের বিরুদ্ধে, মানে অ্যাকচুয়ালি কী ঘটনাটা বলেন তো?
অ্যাকচুয়ালি স্যার অ্যাকচুয়ালি বারোটা প্রায় একটা বেজে যায়, তারপর স্যাররা যদি আসে, স্টুডেন্টদের এই যে অত্যাচার, এরকম অত্যাচার এরকম করলে স্যাররা যদি বারোটা একটার দিকে আসে তাহলে কিভাবে হবে, আপনারাই বলেন।
কজন টিচার এভাবে আসে দেরি করে?
এভাবে আসে তো আমি তো দেখতে পাচ্ছি যে একটা স্যারই, সে সাগ্নিক স্যার, আর হেডমাস্টার সে এগারোটা বাজতে চলে আসে, তারপর কৌশিক স্যারও চলে আসে, তারপর গোপাল স্যারও আসে, তারপর সবাই বারোটা একটা বেজে যায় প্রায়।
হ্যাঁ, হ্যাঁ।
সাগ্নিক স্যারকেই আসতে আমি দেখি এটাই।
মানে উনি একাই দেরি করে আসেন?
হ্যাঁ, উনি সবার শেষেই আসে, একাই দেখি আমি।
মানে প্রতিনিয়ত এই ঘটনা ঘটে।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস বিশ্বাস।
স্কুল মাস্টারটা
দুই দিন দুই দিন একবার একদিন
আর কটা কটার সময় এসে? কটার সময়?
বারোটা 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 মেলা পরে
বারোটা স্কুল শুরু হয় তারপরে এসে মেলা পরে এসে? ও আচ্ছা, মানে টাইম মতন আইসে না মাস্টার? ওই মাস্টার টাইম মতন আইসে না? ও ঠিক আছে।
ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।